আসসালামু আলাইকুম, আমন্ত্রণ বাংলা ভিশন সংবাদে, আপনাদের সাথে আছি আমি সিরাজুম মুনিরা।
সাদাত শাকের। শুরুতেই সংবাদ শিরোনাম। ভোগান্তির শঙ্কা নিয়েও নারীর টানে মানুষ ছুটছে বাড়ির পানে। বাস, ট্রেন, লঞ্চে উপচে পড়া ভিড়। রাজধানীর বহির্গমন পথগুলোতে তীব্র যানজট। দুর্নীতি দুই মামলায় আবারও হাজিরা দিলেন খালেদা জিয়া। শবে কদরে নিপীড়িত মানুষের মুক্তি কামনা করে টুইট বার্তা। সহায়ক সরকার নয়, সংবিধান অনুযায়ী নির্বাচন কমিশনের অধীনেই হবে পরবর্তী জাতীয় নির্বাচন, জাতীয় সংসদে বললেন মন্ত্রীরা। চালের দাম নিয়ে অস্থিরতায় সাধারণ মানুষ। স্থলবন্দরগুলোতে দশ শতাংশ শুল্কে চাল ছাড় শুরু। ভিয়েতনামের চাল আসবে পনেরো দিনের মধ্যে। দেখছিলেন সংবাদ শিরোনাম।
ঈদ আনন্দে সামিল হতে নারীর টানে ঘরে ফিরতে শুরু করেছে রাজধানীবাসী। ফলে ঘরমুখো মানুষের চাপ বেড়েছে বাস, রেল ও লঞ্চ ঘাটে। বিশেষ করে ট্রেন ও লঞ্চের ছাদে ঝুঁকি নিয়ে ঘরে ফিরছেন অনেকে। ভোগান্তি থাকলেও ভালো লাগার কথাই বলছেন তারা।
এই ছবি বলে দেয় ঈদে ঘরে ফিরতে কতটা উদ্গ্রীব সবাই। শেষ কর্মদিবসে অফিস ছুটির পরপরই অনেকেই ছুটেছেন রেল স্টেশনে। তবে পর্যাপ্ত ট্রেন না থাকায় মানুষের এই দীর্ঘ অপেক্ষা।
আমরা আড়াই ঘন্টা ধরে বসে আছি, তো দেরি অ্যাকচুয়ালি বলতে গেলে হইতেছে। আমাদের তিনটা পঞ্চাশে আমাদের ট্রেন আর কি, এখন আমরা বসে আছি।
বাড়িতে নারীর টান কথা আছে না, যে নারীর টান বাড়িতে যাইতে হবে।
ফ্যান নেই, তারপরে আমাদের ভালো লাগতেছে, বাবা মার সাথে ঈদ করব, ঈদ গিয়ে ভালো লাগবে, সবাইকে নিয়ে একসাথে ঈদ করব।
রেলে যাত্রা কিছুটা নিরাপদ ভেবে অনেকেরই পছন্দ ট্রেন, কিন্তু শেষ পর্যন্ত সেটা আর থাকলো বা কই। জায়গা না পেয়ে জীবনের ঝুঁকি নিয়ে অনেকেই উঠেছেন ছাদে, তবুও নেই কোনো মনকষ্ট। স্বজনের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করতে যে কোনো মূল্যে পৌঁছাতে হবে ঘরে। হোক যতই কষ্ট, দুর্ভোগ কিংবা থাকুক ঝুঁকি, তবুও এভাবেই ছুটে চলছেন সবাই। নির্বিঘ্ন হোক তাদের এই যাত্রা। তুলনামূলক চাপ কম বাস টার্মিনালে, যদিও হাইওয়েতে যানজট থাকায় সময় লাগছে বেশি।
বলতেছে গাড়ি রাস্তায় আসতেছে, এটা কেবল ছয়চল্লিশ সাতচল্লিশ নাম্বার যাচ্ছে, আসতেছে। আমার টিকিট নিচ্ছে চুয়ান্ন নাম্বার।
অপেক্ষা করতেছি টিকিটের জন্য, আর গাড়ি আসতে লেট করতেছে, অনেক জ্যাম।
রাস্তা ভাঙার কারণে গাড়ি আসতে ওদিক থেকে লেট হচ্ছে, দেন আমরা এখান থেকে গাড়ি আসলে ছেড়ে দিচ্ছি।
আত্মীয় স্বজনের সাথে ঈদ করব, পরিবারের সাথে ঈদ করব, এটা অন্যরকম একটা আনন্দ। এটা ঈদের যাওয়া আসার যে কষ্ট সেটাকে ছাপিয়ে যায় এই আনন্দটা।
এদিকে বাড়ি ফেরা মানুষের ভিড় বেড়েছে সদরঘাট লঞ্চ টার্মিনালে। দক্ষিণাঞ্চলের লাখো মানুষের যাতায়াতের মাধ্যম এই লঞ্চগুলোতে তিল ধারণের ঠাঁই নেই। নানা ঝক্কি ঝামেলা সহ্য করে নারী টানে গ্রামের উদ্দেশ্যে যাত্রা করেছেন অসংখ্য মানুষ।
আবার মেয়ে বলছে যে আব্বা আপনি না আইলে তো ঈদ করুম না, ডক হইব না, কি কিছু খাবো না।
আমার তো বাবা মা নাই, আমার ভাই বোন আছে, ভাবি আছে, ভাতিজি আছে, ভাগ্নে, তাদের বোন টোন, তাদের সাথে ঈদ করতে হবে।
সকাল দশটা বাজে লঞ্চ উঠছে, এখন তো লঞ্চ ছাড়ে না।
তো ভিড়ের ভিতরে যাওয়া হয় না, এইবারই যাওয়া হচ্ছে।
কষ্ট হলেও কষ্টটা ফিল করতেছি না, যেহেতু যাচ্ছি বাড়িতে, যেন আল্লাহ ভালোভাবে পৌঁছায় দেয় এটাই কামনা।
ঈদ যাত্রাকে কেন্দ্র করে মোতায়েন করা হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অতিরিক্ত সদস্য। কাল ছুটির দিনে আরও বাড়বে মানুষের এই স্রোত। মিজানুর রহমান সবুজ, বাংলা ভিশন, ঢাকা।
ঢাকা।